কথা ছড়িয়ে গেল যে ইনসাফ পার্টি করা হবে ভোটের মাধ্যমে তখন আমি সাক্ষাতে গিয়ে বললাম জনাব আপনি পরবর্তী জাতির জন্য কলঙ্ক হবেন না আহলে হাদিস একটা পূর্ণ সংগঠনের নাম সেখানে আর নতুন কিছু ঢোকাতে হবে না নতুন কিছু প্রয়োজন যদি হয় তাহলে সেটা আহলে হাদিস নয় কিয়ামত পর্যন্ত সঠিক ভাবে বেঁচে থাকার বৈশিষ্ট্যের নাম আহলে আপনাকে যদি নতুন কিছু করা লাগে তাহলে বুঝতে হবে এটা বুঝের ভুল এবং পরবর্তী প্রজন যারা থাকবে তারা অভিশাপ করবে আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি এই ভোট পদ্ধতি পৃথিবীর সবচেয়ে জঘন্য বর বর জনক নোংরা নীতি হচ্ছে এই ভোট পদ্ধতি আপনি ইনসাফ পার্টিতে এটা জায়েজ করবেন মানে আশ্চর্য একি কিয়ামত পর্যন্ত থেকে যাবে এটা কে বলেছে এরকম নীতির মুখে লাথি মারার জন্য বহু মানুষ এই বাংলাদেশে এখন আছে আমি বুঝতে পারি না সেটা ভিন্ন কথা আমার বুঝের কারণে আমি ঘাটতি মনে করে সেখানে ঢুকে যাচ্ছে সেটা ভিন্ন কথা এর চেয়ে জহন্ন নোংরা কোনো কাজী নাই এর বাস্তব আপনারাই সাক্ষী এই জাতি সাক্ষী জনগণ সাক্ষী যে নীতিতে মানুষ হক ভুলে যায় সত্য ভুলে যায় বাবাকে ভুলে যায় মাকে ভুলে যায় যে নীতিতে সেটা আবার নীতি হতে পারে যে নীতিতে মানুষকে দিন দুপুরে জবে করে দেয় সেটা আবার নীতি হতে পারে যে নীতিতে সব মানুষই মিথ্যা বলতে শিখে সেটা আবার নীতি হতে পারে এর ভিত্তি মিথ্যে এর নীতি মিথ্যে এর চালচলন মিথ্যে এর সবকিছুই মিথ্যে পৃথিবীতে সবচেয়ে জঘন্য বর্বর নেককারজনক নউরা নীতি হচ্ছে গণতন্ত্র এরছে কোন খারাপ জিনিস নাই পৃথিবীতে চ্যালেঞ্জ কলম আপনার সাথে মাওলানা আব্দুল্লাহিল কাফিয়াল সেই কালে বলেছেন জমিয়ত যারা করবে তারা এই সব নীতির সাথে জড়িত থাকতে পারবে না কে বলেছে আপনি জমিয়ত করেন ভুল কথা আপনি নিজেই পড়েন না কোনদিন নিজের বই মাওলানা আব্দুল্লাহিল কাফিয়াল কুরাইশী একটা বই লিখেছিলেন একটি পত্রের জব বই আছে ঘরে ফতোয়া মাসাইল ঘরে আছে 1960 সালে তিনি মারা গেছেন আরাফাত পত্রিকায় সেই কালে যত পৃষ্ঠের ছিল আজকে তত পৃষ্ঠেই থাকলো কেন এটা পঞ্চাশ পৃষ্ঠে বের হবে আজকে এই পত্রিকায় যে যুগে টাকা আর টাকা সেই যুগে পত্রিকাতে ঘাটতি দিতে হবে কেন এই পত্রিকা দিয়ে কোটি কোটি টাকা ইনকাম হবে সারা পৃথিবীতে এই পত্রিকা ছড়িয়ে পড়বে এটাই ছিল প্রয়োজন আজকে পত্রিকাতে ঘাটতি দিতে হয় কেন সেই যে কয় ছিল আজকে সে পাতার কয় থাকবে কেন এর জবাবকে দিবে এর জবাব আমাকেই দিতে হবে এর জবাব আপনাকে দিতে হবে কেন আপনি বলছেন যে আমি হাদিস আমি জমিও আমি বলছি তাহলে আমাকেই দিতে হবে কে দিবে